সো এখন আমি কোথায় তাকায় কথা কমু এটাই বুঝতেছি না, কারণ মোবাইলের উপরে একটা লাল নীল জ্বলতেছে, আবার ক্যামেরাটা হচ্ছে ঠিক এইখানে। তো অবশ্যই আপনাকে ফোকাস দিয়ে ক্যামেরার চোখে চোখ রাখতে হবে। Mobile is your friend, feel like, and ওই মোবাইলের চোখ মানে আপনার বন্ধুর চোখ যখন কথা বলতেছে, তো এই ব্যাপারটা আপনাকে ঠিক রাখতে হবে আর কি। আমি এভাবে উঁচু করেও কথা বলতে পারি, বাট যেভাবে আপনি কথা বলেন না কেন সব সময় আপনাকে কিন্তু ওই লেন্সের দিকে তাকাতে হবে। আপনি এদিক ওদিক করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আলটিমেটলি ওই যে ফোকাস এসে কিন্তু এখানেই লাগবে, তা না হলে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হবে না। আমি যেভাবে কথা বলছি আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। আমি বারবার কিন্তু এখানেই তাকাচ্ছি, বাইরে তাকাচ্ছি, বাট এখানে কিন্তু আবার কাম ব্যাক করতেছি, এই লেন্সে তাকাচ্ছি আমি কিন্তু, আমি কিন্তু অন্য কোথাও তাকাবো না। সো এটা হচ্ছে নিয়ম যে আপনি যখন কথা বলবেন অবশ্যই এখানে তাকাবেন। এখন এইটা প্র্যাকটিসটা অবশ্যই আপনার সময় লাগবে, এটা তো একদিনে হবে না, ঠিক আছে? আর এই মোবাইলের সাথে মানে কথা বলা, একটা হচ্ছে যে ফোনে কথা বলা, এটা তো সবাই এক্সপার্ট কম বেশি সবাই, কিন্তু ফোনটা এইভাবে সামনে নিয়ে, ঠিক আছে, আমি এখন ভিডিও করতেছি কিন্তু আমার ফ্রন্ট ক্যামেরাতে, ভিডিও কোয়ালিটি খুব বেশি ভালো হবে না, বাট তারপর ওইটা it's okay. আর যদি ব্যাক ক্যামেরাতে করতে পারতাম তাহলে আরও বেশি বেটার হইতো। যাই হোক, আসল কথা হলো যে এই যে আপনার মোবাইলটা এইভাবে ধরে রেখে যে কথা বলার যে প্র্যাকটিসটা, এটা আমি যেটা বলছিলাম যে এটা উইদিন ডে অ্যান্ড নাইট এটা কিন্তু হবে না। Let's see যে এখন আইফোন সেভেন্টিন অরেঞ্জ বের হইছে, সো আপনি জাস্ট চিন্তা ভাবনা করতেছেন যে ভালো ভিডিও করতে হবে, ভিডিও ব্লগ করব আমি, অবশ্যই আমার একটা ভালো ক্যামেরা দরকার। সো আপনি চিন্তা করতেছেন আইফোনের কথা, that's very good যে আপনি যদি একটা আইফোন নিতে পারেন, বাট হাতের কাছে আপনার যেটা আছে আপনি ওইটা দিয়ে কিন্তু শুরু করতে পারেন। আইফোন যখন আপনি নিতে পারেন সমস্যা নাই, পরে নিবেন। বাট অনেকে আছে যে আমরা ওই ওইটা না হইলে আমরা শুরু করতে পারতেছি না, মানে এই একটা এক্সকিউজ কিন্তু থাকে আর কি। সো আমি যেটা বলতে চাচ্ছি, আপনার হাতে যে ফোনটাই থাকুক না কেন, যে রেজুলেশন হোক না কেন, এটা একদমই টোটালি আপনি মাথায় রাখবেন না, টোটালি ভুলে যাবেন আর কি, ঠিক আছে? আপনি জাস্ট এই একটা প্র্যাকটিস আপনি করবেন আর কি। আপনি আপনার অডিও বলেন, তারপর ভিডিও কোয়ালিটি বলেন, সব কিছু আপনি ভুলে যাবেন, শুধু একটা প্র্যাকটিস করবেন, how to talk to মানে ক্যামেরা, ক্যামেরার সামনে এইভাবে কিভাবে কথা বলতে হয়।
আমি জানি, আপনিও জানেন, আপনার ভিডিও অডিও ভালো না, ক্যামেরা ভালো না, এটা তো আমরা জানি। এটা আমরা ইনস্ট্যান্ট চাইলে এখন তো ইমপ্রুভ করতে পারবো না, তার জন্য তো বসে থাকবো না। So it's October two, এখন সামনে আছে আর কয়েকটা মাস, then two thousand twenty six. So আপনি চাচ্ছেন যে আপনি শুরু করবেন, so you can start from today. So আমি মানে এই ভিডিওটা বানানোর কথা ছিল আমার গতকাল এক তারিখে, তো আমি বানাতে পারিনি। সো ভাবলাম যে যে অবস্থায় আছি, যে ব্যাকগ্রাউন্ড যা আছে এটা দিয়ে ভিডিও বানাবো। Because of I took a challenge. Uh, if you visit my YouTube channel, you will find thirty days content creation বা ইউটিউব ভিডিও চ্যালেঞ্জ নামে দিয়েছিলাম আজ থেকে আরও তিন চার মাস পূর্বে। এরপরে লম্বা একটা সময় গেছে, আমিও বিজি ছিলাম, আমি করতে পারি নাই। সো গত পরশু দিন চিন্তা ভাবনা করলাম যে এই অক্টোবর মাসের পুরোটা প্রত্যেকটা দিনে আমি একটা করে কন্টেন্ট আপনার সাথে শেয়ার করব, আমার ভিডিওর গ্রোথ সম্পর্কে, এক্সপিরিয়েন্স সম্পর্কে, টুকটাক যা নলেজ আমার আছে, ঠিক আছে, আমি শেয়ার করবো আপনাদের সাথে। সো গতকাল করতে পারিনি, তো ভাবলাম যে আজকে একটা মেক করে ফেলি এবং আপনার সাথে শেয়ার করি এই বিষয়গুলো নিয়ে। সো এটা আমি এখন নর্মালি আপনাদের সাথে যেভাবে এসে কথা বলছি, it took four or five years honestly, প্রায় চার পাঁচ বছর লাগছে, মানে এইভাবে একদম হান্ড্রেড পার্সেন্ট মনে করে আপনাদের সামনে এসে যেভাবে কথা বলছি, আপনারা মনে করতেছেন যে it's really easy. তো আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তাহলে আপনি এক কাজ করেন, এই ভিডিওটা দেখার পরে আপনি নির্দিষ্ট একটা সময় সিলেক্ট করেন। এই সময় সিলেক্ট করতে করতে আপনি দুই দিন পার করে দিবেন, একটা জায়গা নির্বাচন করতে করতে দুই দিন পার করে দিবেন, ছাদের উপরে যাবেন দরকার হইলে, ঠিক আছে, লোকালয়ে যাবেন, মানে যেখানে মানুষজন কম আছে সেখানে যাবেন আপনি। যাওয়ার পরে আপনি জাস্ট এরকম একটা ভিডিও তৈরি করবেন আর কি, যে কোনো বিষয়ে আপনি কথা বলবেন, আপনার যেটা ভালো লাগে সেই বিষয় নিয়ে কথা বলবেন আপনি। হতে পারে আপনার ইউটিউব চ্যানেলের আপনি শুরু করেছেন, সেই ব্লগ নিয়ে আপনি কথা বলতে পারেন, এটা আপনি শুরু করেন। এবং আপনি আজকে দুই তারিখ, আপনি আমি চাইবো যারা ভিডিওটা দেখবেন, যেদিন যে দেখবেন আর কি, ওই দিন যদি নাইট থাকে, এটা রাতে সম্ভব হবে না, তো আপনি ডেতে আপনি তার পরদিন হচ্ছে ভিডিওটা বানাবেন। বানানোর পরে এই ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন যে ভাই আমি ভিডিও আপলোড করেছি। আমি দেখতে চাই আপনাদেরকে যে আপনি ভিডিও আপলোড করেছেন কিনা, আপনার চ্যানেলে আমি যাব, কারণ আপনি তো যখন কমেন্ট করবেন অবশ্যই আপনার চ্যানেলটা তো চলে আসবে। সো অবশ্যই অবশ্যই এটা করবেন। অ্যান্ড আমি চেষ্টা করব আজকে থেকে, আজকে দুই তারিখ, সো ভিডিওটা আজকে আপলোড দিয়ে দিব আমি ইনশাল্লাহ। আগামীকাল তিন তারিখ, অবশ্যই আগামীকাল আপনাদের সামনে আবার আসবো। এই ভিডিওটার যে অ্যানালিটিক্স যেটা থাকে সেটা আমি আপনার সাথে শেয়ার করব, ঠিক আছে? সাবস্ক্রাইবার, ভিউজ, এই ব্যাপারগুলো নিয়ে ইমপ্রুভ করা যাবে কিভাবে, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সো জাস্ট যেটা বললাম, নাম্বার ওয়ান এটা মনে রাখতে হবে যে আপনি অবশ্যই একটা জিনিসে ফোকাস করেন, আপনার হাতে যে ক্যামেরাটা আছে আপনি এটা দিয়ে জাস্ট ভিডিওটা রেকর্ড করেন। এখন বর্তমানে ফরগেট এভরিথিং, জাস্ট সব কিছু ভুলে যান। আপনি দেখবেন যে আপনার quality day by day improve হচ্ছে। ফার্স্ট দিনে তো আপনি হেজিটেশনে এমন হতে পারে যে আপনার মানে ঘাম ছুটে যাবে আর কি, মানে ক্যামেরাটা এইভাবে নিয়ে বের করবেন আপনি এটাও পারবেন না। I challenge, because of এটা মানে সবারই এরকম হয়েছে, এটা যে এমন না, এত সহজ না এটা, ঠিক আছে? সহজ, বাট এটা সবাই পারবে না, এটা সবাই পারে না, এটা ব্যাপারটা আছে। তো এটা প্র্যাকটিসের ব্যাপার আছে, পারবেন অবশ্যই, প্র্যাকটিসের ব্যাপার আছে। সো আপনি সবকিছু ভুলে যান, এইটা শুরু করেন আর কি, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে। সো কন্টেন্ট ক্রিয়েশন, আমি চাচ্ছি যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন, কন্টেন্ট ভিডিও কিভাবে বানাবেন আপনারা অ্যাটলিস্ট এই বছরটাতে শিখে ফেলেন, ঠিক আছে? শুরু করে দেন, তারপরে আপনার মনিটাইজেশন, ইনকাম, এই ব্যাপারগুলো তো থাকবেই, চলে আসবে এগুলা। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কমেন্ট করবেন কিন্তু, ঠিক আছে? আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।